আরে বাবা রাজু, অনেকদিন পরে দেখলাম তোমাকে, তা কেমন আছো?
চাচা আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালোই তো আছি বাবা। তা তুমি কই যাইতাছো?
চাচা একটু দাদির বাড়ি যাচ্ছি, দাদির সঙ্গে অনেক দিন হলো দেখা হয় না।
ও আচ্ছা, তাহলে বাবা যাও, তোমার দাদিরা দেখা আসো।
আচ্ছা চাচা আমি যাই, তাহলে ভালো থাইকেন। ও দাদি, দাদি বেরিয়ে আসো, দেখো কে এসেছে।
কে কে রাজু বাবা, তুই আইছিস?
হুম দাদি, তোমার সঙ্গে দেখা করতে এসেছি।
ভালো করেছিস বাবা। তা বাবা রাজু, ভেতরে আয়, কতদিন তোকে দেখি না।
হুম দাদি, চলো ভেতরে যাই, আজ তোমার কাছ থেকে গল্প শুনবো।
আয় বাবা আয়, ভেতরে আয়।
দাদি পেট ভরে তো খেলাম, এবার একটা গল্প শোনাও।
গল্প শুনবি? তাহলে একটা সত্যি গল্প শোন। এই গ্রামের দক্ষিণে একটা জঙ্গল আছে। ওই জঙ্গল একসময় জঙ্গল ছিল না। বহু বছর আগে ওই জঙ্গলের ভেতরে একটা জমিদার বাড়ি ছিল। ওই জমিদার বাড়ি অনেক সুন্দর ছিল। ফুলের বাগান, ফলের বাগান, পাখির ডাক, সব কিছু ছিল। জমিদারের একটা সুন্দরী মেয়ে ছিল। ওই মেয়ের কথা শুনতে সব পশু পাখি এক জায়গায় হইতো। মেয়েটা অনেক হাসি খুশি থাকতো। কিন্তু একদিন হঠাৎ ওই মেয়ের পুরো পরিবার মরে যায়। তারপর থেকে ওই জমিদার বাড়ি পুরো জঙ্গল হয়ে যায়। ওদিকে আর কেউ যায় না। যে যায় সে আর কোনোদিন ফিরে আসে না।
কি গল্প শোনালো গো দাদি? ভূত টুত কিছু হয় নাকি? আমি ওই বাড়িতে যেয়ে একদিন ঘুরে আসবো আর তোমাদের সবার ভুল ভাঙাবো।
বাবা রাজু, তুই ওইদিকে ভুলেও যেন যাস না, খুব ভয়ঙ্কর জায়গা ওইটা।
আচ্ছা দাদি, তুমি চিন্তা করো না, তাহলে তুমি আজ থাকো, আমি আসি।
এ রে, আকাশের যে অবস্থা, এই বুঝি এখনই বৃষ্টি আসে। বৃষ্টি আসুক আর যাই হোক, আজকে আমি ওই জঙ্গলে যাবই। এত জোরে বৃষ্টি আর ঝড় আমি আমার জীবনেও দেখি। অবশ্য আর বেশি দূর নেই, আমি প্রায় কাছাকাছি চলে এসেছি।
এই তো পৌঁছেই গেছে জমিদার বাড়িতে। কিন্তু বাড়িটা দেখে তো আমার অতটা ভয়ঙ্কর মনে হচ্ছে না, বাড়িটা এখনো অনেক সুন্দর আছে। যাই ভেতরে যেয়ে দেখি কি আছে ভেতরে। মানুষ কেন এত ভয় করে এই বাড়ি দেখে? ঘুরে আসি ভেতর থেকে।
আরে, এ দরজা তো একা একা খুলে যাচ্ছে দেখছি।
তোর এত বড় সাহস, তুই আমার এখানে এসেছিস? কে তুই? এত বড় সাহস তোর কোথা থেকে হইল?
ওরে বাবা রে, এটা কি রে? না না না,
কোথায় পালাবি তুই?
না না, আমাকে মেরো না, আমাকে মেরো না। না না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
শেষ করে ফেল ওকে।
না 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 না।
কাল আমার বাড়িতে নাতি আইছিল, তুমি কি ওকে দেখছো?
কাল তো তোমার নাতিরে দেখলাম জঙ্গলের দিকে যাইতে, ও আবার জমিদার বাড়িতে গেল না তো?
তুমি এটা কি কইলা? লোকজন জড়াও, লোকজনকে লইয়া চলো আমরা সবাই জঙ্গলের দিকে যাই। এটা কি হইল গো?